হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকাল সকালই দেখলাম অনেক বাজার এনেছে, কুমড়ার ডুগা এনেছে আজকে তাজা তাজা। তো কুমড়ার ডুগাগুলি আমি কেটে নিচ্ছি। তো এই যে দেখো ডুগাগুলি কিন্তু খুব কচি কচি আর পাতাগুলো খুব নরম। তো পাতাগুলি আমি রেখে দিচ্ছি, পাতাগুলি আজকে বাটা করব। আর কুমড়ার ডুগাগুলি কেটে নিচ্ছি, ডুগাগুলি আমি ডালের মধ্যে দিয়ে দেবো। তো এই যে দেখো খুব কচি কিন্তু খুব নরম, খুব সহজে আঁশগুলো উঠে আসছে। তো ডুগা কেটে নিলাম। তারপর আমি প্রেশার কুকারের মধ্যে ডালগুলো আগে ধুয়ে রেখেছিলাম, মুসুর ডালগুলো প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে মুখটা বন্ধ করে বসিয়ে দেব। তারপর ওই সাইড দিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতের জলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে আমি চালগুলো ধুয়ে দিয়ে দিলাম। তারপর এদিক দিয়ে দেখো বাজার থেকে এনেছে মাংস। তো এই যে দেখো মাংসগুলো আমি খুলে নিচ্ছি, এখন ভালো করে ধুয়ে হলুদ লবণ মেখে রেখে দেবো। তারপর গ্যাসের মধ্যে আমি দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটার মধ্যে জল গরম বসিয়েছি আর একটা খালি কড়াই বসিয়ে রেখেছি গরম হওয়ার জন্য। তো যেটার মধ্যে আমি জল গরম বসিয়েছিলাম সেটার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে পাতাগুলো কুমড়ার পাতাগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। কুমড়ার পাতাগুলো সেদ্ধ হোক, এর মধ্যে একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি আমি। তারপর ওই সাইডে যে কড়াইটা বসিয়ে রেখেছিলাম কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি একটা তেজপাতা, দিয়ে তেল দিয়ে এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে আমি ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। তো আজকে আমি ডালটা পাঁচ ফোড়ন দিয়ে করব, অনেক সময় আবার পেঁয়াজ দিয়েও করি। তো আজকে পেঁয়াজ দিয়ে করব না, আজকে পাঁচ ফোড়ন দিয়ে করব। তো এই যে দেখো আমার এই শুকনো লঙ্কাগুলি আর তেজপাতাগুলি কিন্তু কালো কালো হয়ে এসেছে। এখন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, তারপর একটু লবণও দিয়ে দেবো। দিয়ে কুমড়ার ডুগাগুলি ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এদিকে ডালটা ফুটতে কিছুক্ষণ সময় নেবে, তো ডালটা ফুটে আসলে নামিয়ে নেব। তারপর ওইদিকে দেখো আবার কড়াই বসিয়ে দিয়েছি আমি, ডাল হয়ে গেছে আমার, আর কুমড়ার পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপর ওইদিকে আমি কড়াইতে একটু তেল দিয়ে তারপর দিয়ে দিলাম শুকনা লঙ্কা, একটু দুইটা রসুন ছেঁচে দিয়ে দিয়েছি, আর একটু কালো জিরা দিয়ে কুমড়ার পাতাগুলোকে পেস্ট করে দিয়ে দিয়েছি। তারপর ওই দিক দিয়ে আমি দুই টুকরো মাছ ভেজে নিচ্ছি সকালের খাবারের জন্য। তারপর আমি মাংসটা এখন করে নেব। তো মাংসর জন্য এখন আমি আলুগুলো প্রথমে ভেজে তুলে নিয়েছি, হালকা ভেজে তুলে নিয়েছি। তারপর কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে তেজপাতা দিয়েছি, দিয়েছি এলাচ দারচিনি। তো এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা রসুন কুচি আর আদা কুচি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে আসবে, একটু নরম নরম হয়ে আসবে, তখন এর মধ্যে আমি দিয়েছি একটা পেঁয়াজ বাটা, আর দেবো আদা রসুন বাটা, আর দিয়েছি লঙ্কার বাটা। দিয়ে এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব।
তো আবারও যখন পেঁয়াজগুলো নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। তারপর আমি এর মধ্যে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর দিয়ে দেবো কিছুটা লবণ। দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি। তারপর মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি মাংসটা তুলে দিলাম। মাংসটা আমি আগে হলুদ লবণ মেখে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। তো মাংসটা তুলে দিয়ে ভালো করে মশলাটার সাথে মিক্স করে নিয়ে মাংসগুলো একটু ভালো করে কষিয়ে নেব, একটু ভালো করে ঢেকে ঢেকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে আমি একটু ঝোল দিয়ে তারপর নামিয়ে নেবো। আজকে বেশি ঝোল দেবো না, কমই ঝোল দেবো। তো সবটা ভিডিও আমি দেখাতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য আমি অর্ধেক দেখিয়েছি। আর আলুগুলোও তুলে দিলাম। দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো। তো আজকে রান্না আমার এতটুকুই ছিল, যা যা রান্না করলাম তা তো তোমাদের দেখালামই। তো মাংসটা এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, তারপর আমি ঝুল দিয়ে নামিয়ে নেব। তো আজকে আমার রান্নাবান্না এতটুকুই ছিল। তোমাদের কার কীরকম লেগেছে অবশ্যই জানাবে, আর একটা লাইক দিয়ে দিও। আজকের জন্য টাটা।